না, খাওয়া তো এখানে
ডেকোরেশনে মনে হয় দেওয়া যাবে না, যে এখন অনলাইনে দেখবি ডেকোরেশনের উপরে দেওয়া যায়, তাই না?
ডেকোরেশন আর দেওয়া যাবে না, ডেকোরেশনে দেওয়া যাবে না।
হ্যাঁ, নিশ্চয়ই যাবে।
এটা যদি না দেন তাহলে তো রসমালাই।
মধু মধু রসমালাই।
এটা ক্রিমটা নরম হয়ে গেছে। আপনারা কি করবেন, মালাইটাকে একদম কি করবেন, চিপড়ায় নেবেন খুব ভালোভাবে, যাতে পানি না থাকে।
এটা কি ওই যে রসমালাই চিপড়ায় নিতে হবে?
পানি থাকলে এরকম লিকুইড হয়ে যাবে, কাজ করতে সমস্যা হবে।
এ তো ফ্রোজেন এই জন্য, আর নর্মাল হলে তো এমনি ই থাকবে।
ও নরম হলেই তো আরো আমাদের জন্য সুবিধা, কুড়ি দিলেই ওইটা শক্ত হলেই তো কষ্ট হচ্ছে ওই আপনার তো।
রসমালাই কি ইয়েলো কালার হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনেই তো।
জাফরান কালার হয়ে গেছে,
কালার হালকা হালকা যাচ্ছে, এটাও কিন্তু ওয়ান এম দিয়েই হবে।
এটাও কিন্তু ওয়ান এম দিয়েই হবে।
জিলাপি রঙের হয়েছে।
এটা আমি করছি।
আড়াই পেঁচ না, দেড় পেঁচ হবে এটা।
হ্যাঁ, দেড় পেজ। গোলাপের মতো গোলাপি।
এটাকে পেঁচানো গোলাপ বলে।
সুন্দর, এটা সুন্দর হয়েছে।
ড্রাই ফ্রুটস। এটা তো একটা করে রসমালাই দিয়ে দিলে সুন্দর।
হ্যাঁ, উপরে
এই অন্যরকম একেবারে।
মানে সব ক্লাসে কি একই রকম ডিজাইন করো?
কাছাকাছি করে ফেলি সব, ডিফারেন্ট করলে আবার মালাই তিন চারটা দিয়ে ডেকোরেশন করে ফেলবেন।
স্টুডেন্ট এসে বলে আমাদেরকে এটা শেখায়নি।
আমি এই যে দেখেন, বাদামও দিতে পারেন, বাদাম দিয়ে ডেকোরেশন করতে পারেন। এটা পেস্তা বাদাম, হ্যাঁ।
পেস্তা বাদাম।
আমি এখানে একটু টুটি ফুটি দিয়ে একটু ডিজাইন করে নেব।